প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী দেশ, সুখী সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং আপনি ঢাকা থেকে কিভাবে ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia ক্রোয়েশিয়ার ভিসাটি বর্তমানে বাংলাদেশের ঢাকা থেকে হচ্ছে, কারণ আগে হতো ইন্ডিয়ার দিল্লি থেকে। বর্তমানে বাংলাদেশের ঢাকাতে বসেছে ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল। এই ভিএফএস গ্লোবালে আপনি আপনার সকল ডকুমেন্টস জমা দিবেন Visa লাভের জন্য, তার পরবর্তীতে সময় অপেক্ষা করে আপনি আপনার ভিসাটি লাভ করতে পারবেন। ক্রোয়েশিয়ার Visa পেতে সবকিছু মিলিয়ে সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। আপনি দুই থেকে আড়াই মাসের মধ্যে পাবেন ওয়ার্ক পারমিট, তার পরবর্তীতে তিন থেকে চার মাসের মধ্যে বা সর্বোচ্চ পাঁচ মাসের মধ্যে পাবেন আপনি Visa. তার পরবর্তী ছ মাসের মধ্যে Croatia অবস্থান করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ক্রোয়েশিয়াতে যারা যাবেন, এই Croatia দেশটি হচ্ছে একটি স্বপ্নের দেশ। তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই Croatia, কেমন দেশ এই স্বপ্নের দেশ।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এইবার আমি জানাবো আপনাদের জন্য কি কি কাজ রয়েছে ক্রোয়েশিয়াতে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমরা জানবো যে ক্রোয়েশিয়াতে যে আপনি কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, ক্রোয়েশিয়াতে আবেদন করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং এনআইডি কার্ড। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে আবার লিগ্যালাইজেশন করে জমা দিতে হবে। যদি আপনি লিগ্যালাইজেশনের দায়িত্ব নিতে পারেন, করতে পারেন, তাহলে ওকে, আর যদি করতে না পারেন তাহলে আমাদের নিজস্ব এজেন্ট রয়েছে, ওনার মাধ্যমে আমরা লিগ্যালাইজেশন কাজটি করে থাকি। এর জন্য আপনাকে মূল্য পরিশোধ করতে হবে তিরিশ হাজার টাকা। ক্রোয়েশিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য হচ্ছে একটি হচ্ছে অগ্রিম ছাড়া পনেরো লক্ষ টাকা, আরেকটি হচ্ছে অগ্রিম সহ দশ লক্ষ টাকা। কিভাবে নিচ্ছি, আপনি কিভাবে জমা করবেন, সবকিছু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখানে উল্লেখ করা রয়েছে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, বিনা ইন্টারভিউতে আপনি Visa লাভের সুযোগ পাবেন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।